শুক্রবারের দিন ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি।
এটা পুরো এটা পুরা পুরা সবটা নেওয়া এই সবই পয়সা এখন আর নিতে হবে না, ওইভাবে নেওয়া লাগে না।
কোন দিক দিয়ে নিছি তাহলে?
আচ্ছা যাওয়ার সময় নেই না, এটা যাও যেতে। তুমি আমার দিলে কথা বলো না।
এন্টি মাইরা দিলাম।
হয়ে গেছে।
হ্যাঁ, আসো দাদা, আসো।
আইডি না করলে মানুষ তো হয়ে পারবো।
কত উপরে, আল্লাহ আমি শেষ। এত উপরে উঠলে আমি মরেই যাব। দেখছো জামাইতে কি সুন্দর ছবি তুলে দিতেছে, জামাইতে ছবি তুলে দিতেছে, ফটোশুট করে দিতেছে।
হ্যাঁ, ফটোশুট করবে, ফটোশুট।
না তুমি আমারটা ছবি তুলে দাও না, তা তো দিব না। ক্যাবলা কান্ত জামাই গন্ধ। বোতল দিয়ে, ওয়াও এত সুন্দর আইডিয়া, ফুল ফুটলে তো সেই লাগে। এটা ঈদ স্পেশাল করে সাজাইছিল তাই না?
তোরে ঘুরে জিজ্ঞেস শনি প্যাম্পাস পরেছিলি, টাকা দিয়ে পিছনে কেউ নাই।
পড়েছিলা?
উই দেখ, উই দেখ, উই দেখ।
সব ঈদ স্পেশাল। আমার তামিম উঠছিল তো,
কে ওই যে
অনেক সুন্দর লাইটিং।
মন চাই কোনোটাই? আচ্ছা মন চাইলে বললো, ঠিক আছে?
তুমি না আগে একদিন উঠছিলা, উঠবা?
কোনোটা যদি মন চাই বললো,
উঠবা? কোনো
মানে বাইরে তো থাকতো না, থাকতে
ভয়াবহ সব ব্রাইট।
এটা কিছুই না।
ওই গাড়ি ওইটা মজা, ইয়ে মজা আছে।
সবচেয়ে মজা কি জানো, এটা ফ্যান্টাসি।
দেখাই দিবে না করে।
কি মন কানা। ও আল্লাহ মারামারি করতেছে।
আব্বু কেমন মজা লাগছে? হ্যাঁ ভালো পারছিলা?
ভালো।
আল্লাহ, সুন্দরবনের একটা দৃশ্য আর্ট করছে মনে হয়। ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই?
কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে লাইনে মুভি উপভোগ করুন। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের
এটা আমার পৃথিবী,
সকল ধরনের খাবার ও পানীয় নিয়ে প্রবেশ অনুগ্রহ করে
এটা আমার পৃথিবী, আর কিছুই দরকার নেই।
পানীয় নিয়ে পার্কের ভিতরে প্রবেশ করবেন না।
দেখতে দেখতে থাকো।
ধন্যবাদ।
গেন্দা এলাম পাশে পাশে গরুর বিশাল।